স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক।
আমার কথা হচ্ছে এটা সরকারি।
সরকারি চাল চুরি করার সময় আটক স্বেচ্ছাসেবক দল নেতা। ঠাকুরগাঁয়ে দরিদ্রদের জন্য বরাদ্দকৃত সরকারি চাল চুরির সময় হাতে নাতে ধরা পড়েছেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিনুল ইসলাম। এ সময় স্থানীয়রা ইউনিয়ন পরিষদের পাশের গোডাউন থেকে চাল বোঝাই ট্রাক আটক করে। পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে। শুক্রবার আঠাশ মার্চ শেষ রাতে উপজেলার বেগুনবাড়ি ইউনিয়ন পরিষদের পাশেই চাল বোঝাই মাহেন্দ্রা ট্রাক্টর সহ তাকে আটক করা হয় বলে জানান ঠাকুরগাঁও সদর থানার ওসি শহীদুর রহমান। আটক আমিনুল ইসলাম ঠাকুরগাঁও সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, ওই ইউনিয়নের পশ্চিম বেগুনবাড়ি গ্রামের পাথারুর ছেলে। এছাড়া পলাতক আসামিদের মধ্যে রয়েছেন নয় নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি মৃত গফুর আহমেদের ছেলে ওয়াদুদ হাসান, সাধারণ সম্পাদক নুরুল আমিন, কৃষক দলের সাংগঠনিক সম্পাদক কামাল ও স্থানীয় বাসিন্দা মৃত নাসির উদ্দিনের ছেলে সুলতান। স্থানীয় সূত্রে জানা যায়, সরকারের খাদ্যবান্ধব কর্মসূচির চাল গভীর রাতে ট্রাক্টরে করে বাসায় সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছিল। ট্রাক্টরটির ইঞ্জিনের শব্দ শুনে নৈশ প্রহরী সহ স্থানীয় বাসিন্দারা এগিয়ে যান। তারা দেখেন কয়েকজন লোক ট্রাক্টরে চাল তুলছেন। এ সময় অন্যরা পালিয়ে গেলেও আমিনুল ইসলাম আটক হন। উত্তেজিত জনতা তাকে মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। স্থানীয় বাসিন্দা আবুল কালাম বলেন, এই চাল চুরির ঘটনা নতুন নয়, এর আগেও এমন ঘটনা ঘটেছে। তবে প্রতিবারই অভিযুক্তরা প্রভাবশালী হওয়ায় কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবার হাতে নাতে ধরা পড়ায় আমরা এর সুষ্ঠু বিচার চাই। ঠাকুরগাঁও সদর থানার ওসি শহীদুর রহমান বলেন, এই ঘটনার সঙ্গে বেগুনবাড়ি ইউনিয়ন বিএনপির অনেক নেতা জড়িত থাকার কথা আমিনুল স্বীকার করেছেন। ট্রাক বোঝাই সরকারি চাল সহ আমিনুলকে থানায় নেওয়া হয়েছে। এই ঘটনার মামলার প্রস্তুতি চলছে। ঠাকুরগাঁও সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ খায়রুল ইসলাম জানান, সরকারি চাল চুরির ঘটনা অত্যন্ত নিন্দনীয়। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে এবং তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।